নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি গুয়াহাটিতে এবং আপনারা জানেন যে আগামীকাল ISL এর ফিরতি ডার্বি অনুষ্ঠিত হতে চলেছে গুয়াহাটির ইন্দিরা গান্ধী ফুটবল স্টেডিয়ামে। সেই ম্যাচের আগে ইতিমধ্যেই কিন্তু মোহনবাগান দল তারা কিন্তু গুয়াহাটিতে পা রেখেছে। দুটো পর্যায়ে মোহনবাগান টিম কিন্তু পা রাখলো গুয়াহাটিতে, কারণ যেহেতু খুব অল্প সময়ের মধ্যে ডার্বি আয়োজিত হয়েছে এই গুয়াহাটিতে, ফলে একটি বিমানে সমস্ত ফুটবলারদের টিকিট পাওয়া যায়নি, যার ফলে দুটি ভাগে, প্রথম ভাগে আমরা দেখেছি লিস্টন কোলাসো, আপুইয়া, দীপক চাংড়িরা এসেছেন এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু কোচ সহ বাকি ফুটবলাররা পা রাখলেন এবং আমরা দাঁড়িয়ে রয়েছি সেই পাঁচতারা হোটেলের সামনে যেখানে মোহনবাগান টিম রয়েছে এবং আগামীকাল এখান থেকেই কিন্তু মোহনবাগান টিম কালকে ম্যাচ খেলবে। ফলে সেই ছবি আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। পাশাপাশি হয়তো কলকাতায় বড় ম্যাচ আয়োজিত হলে যে আবেগটা দেখা যেত, সেই আবেগ, সমর্থকদের সেই উপস্থিতি হয়তো এখানে অতটা পরিমাণে পাওয়া যাবে না, কিন্তু ফুটবলাররা তাদের চোখে মুখে কিন্তু একটা আত্মবিশ্বাসের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তারা গুয়াহাটিতে পৌঁছেছে এবং যেহেতু একটা বিমান যাত্রার ক্লান্তি রয়েছে, পাশাপাশি গুয়াহাটির রাস্তায় প্রচন্ড যানজট এবং তার কারণে কিন্তু আধ ঘন্টার রাস্তা প্রায় 2 ঘন্টা পৌঁছাতে হচ্ছে ফুটবলারদের। বিমানবন্দর থেকে হোটেল পৌঁছাতে জেসন কামিন্স, জেমি ম্যাকলারেনদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লেগে গেল এবং তারপরে কিন্তু তারা কোনো রকম সময় নষ্ট না করেই তারা টিম হোটেলে ঢুকে নিজেদের ঘরের দিকে পা বাড়ালো। অবশ্যই আমরা আপনাদেরকে ছবি দেখাবো কলকাতা বিমানবন্দর থেকে গুয়াহাটি বিমানবন্দরে পৌঁছানো, সেখান থেকে গুয়াহাটি টিম হোটেলে পৌঁছানোর প্রতিটি ছবি এক্সক্লুসিভলি আপনারা দেখে নিতে পারবেন রে স্পোর্টসের পর্দায়। মেগা ডার্বির আগে বাগান ফুটবলারদের গুয়াহাটি পৌঁছানোর ছবি চলুন এক নজরে দেখে নেওয়া যাক রে স্পোর্টসের পর্দায়।
গুয়াহাটি থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sportz।